গেল কয়েক বছরে শাকিব খান যেন ভিন্ন রূপে আছেন, নিজেকে অনেকটাই বদলেছেন এবং ভিন্ন ধরনের সিনেমায় নিজেকে প্রমাণও করেছেন। তার নতুন লুক, গেট আপ এবং উপস্থাপনায় নতুন প্রজন্মের মধ্যে এক বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। বর্তমানে শাকিব খান তার আসন্ন সিনেমা সোলজার নিয়ে ব্যস্ত রয়েছেন। খবর পাওয়া গেছে শাকিব খান তার পরবর্তী সিনেমায় পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরকে তার বিপরীতে তুলে ধরবে। এই তথ্য নিয়ে নিজেই নিশ্চিত করেছেন শাকিব খান। সম্প্রতি কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দা ছোট ভাইয়ের একটি ভিডিওতে শাকিব খান বলেন, তোমাদের অনেকগুলো ব্লগ ভিডিও দেখলাম, আমার ভবিষ্যৎ হিরোইনের সঙ্গে হানিয়ার সঙ্গে। এরপর এক প্রশ্নের উত্তরে শাকিব জানান, একটি সিনেমার জন্য তার সঙ্গে কথা চলছে। এই খবরটি শাকিব খানের ভক্তদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে এবং সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। তবে শাকিব এখনও কোন সিনেমায় হানিয়া আমিরকে সঙ্গে অভিনয় করবেন তা এখনও স্পষ্ট করেননি। ভক্তরা অনুমান করছেন প্রিন্স সিনেমায় হয়তো হানিয়া আমিরের সঙ্গে শাকিব খানকে দেখা যেতে পারে। আবার কেউ কেউ বলছেন নতুন রোমান্টিক সিনেমাতে তার একসঙ্গে দেখা যেতে পারে। সো ভিউয়ার্স, শাকিব খানের সাথে হানিয়া আমিরকে কোন গেটআপে কোন সিনেমায় দেখতে চান, সো কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।